এবং আমি ওনাকে দুই হাজার তেরো চোদ্দ সালে যখন তুখোড় আন্দোলন চলছিল, আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে আমরা পালিয়ে পালিয়ে বেড়াচ্ছিলাম, তখন ওনার সাথে আমার ব্যারিস্টার মাহবুবউদ্দিন খোকন সাহেবের ওখানে জামিন নেওয়ার জন্য বসে আছে, আমরাও বসে আছি, ওখানে তার সাথে আমার পরিচয় হয় ফেলেছেন। এবং এই আসলাম চৌধুরী সাহেবের সমস্ত মামলা মামলা উনি দেখভাল করতেন। সে আমাদের প্রিয় নেতা আবুল কালাম ভাই এবং আরো আছেন আমাদের এখানে যারা জিয়া মঞ্চের নেতৃবৃন্দ যারা আছেন সকলকে, এবং যারা আসছেন সামনে আমার এই সকল নেতৃবৃন্দকে আমি জেলা বিএনপির পক্ষ থেকে আপনাদেরকে অকৃত্রিম এবং শুভেচ্ছা এবং ভালোবাসা জানিয়ে আমি আমার বক্তব্য শুরু করছি। আজকে আমার ভালো লাগছে এই জন্য যে যেখানে যে জায়গা থেকে বিগত আন্দোলন সংগ্রামে আমরা যখন রাস্তায় মিছিল করার সুযোগ পেতাম না এবং এবং কোন সভা সমাবেশ করার সুযোগ পেতাম না, একমাত্র মোহাম্মদ শাহজাহান সাহেবের এই চারতলায় বসে আমরা সরকারের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম চালিয়ে গিয়েছি। সে বাসায় সে বাসায় সে বাসায় আপনারা আজকে জিয়া মঞ্চের উদ্যোগে আপনারা আলোচনা সভার আয়োজন করছেন, এই জন্য জিয়া মঞ্চের নেতৃবৃন্দকে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে আন্তরিক ধন্যবাদ জানাই। কারণ আপনারা আপনাদের স্মৃতিকে মনে রেখেছেন, আপনারা অতীতকে মনে রেখেছেন। যারা অতীতকে মনে রাখে না তারা কোনোদিন সামনে সফল হতে পারে না। আমাদের বর্তমানে অনেক নেতৃবৃন্দ আছেন, তারা অতীতকে কেউ স্মরণ করে না। অতীতে আমরা কি করেছি, অতীতে আপনারা কি করেছেন, অতীতে সেই স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলন করতে গিয়ে আপনারা অনেকে মামলার আসামি হয়েছেন। একটা ছেলে বলেছে কেউ মামলার ভয়ে রাত্রে বাসায় ঘুম যেতে পারতেন না, ধান খেতে, কচু খেতে, সন খেতে ঘুমিয়েছেন। তাদের অবস্থা এভাবে ছিল। আর আজকে অনেকেরই দেখি তারা মনে, তাদেরকে যখন আমরা দেখি নাই, তারা যেমন আজকে আমাদের সামনে সামনে এসে তারা বড় বড় আকার মিছিল করেছেন, তারা অনেক কিছু করেছে। কিন্তু তাদেরকে আমরা পাঁচই আগস্টের পূর্বে যখন আমরা সরকার বিরোধী আন্দোলন মিছিল করতে যেতাম, তাদেরকে আমরা কখনো বাড়ি থেকে জোর করে বের করতে পারতাম না। কিন্তু তারা এখন দেখা যায় লম্বা লম্বা কথা বলে এবং সব ডিপার্টমেন্টে যায় তারা বিভিন্নভাবে তদবির করে আর নিজেদেরকে বিভিন্নভাবে পরিচয় দেয়। এই জন্য বলছি, এই শাহজাহান ভাইয়ের বাসা থেকে অনেক নেতার ফায়দা হয়েছে, অনেক নেতার জন্ম হয়েছে, যিনি রাজনৈতিক শিক্ষক আমাদের। আমি শুনতে আমার অবাক লাগে, অনেক নেতা নাকি শাহজাহান ভাইয়ের বাসায় এখন আসতে তাদের নাকি বলে শরম লাগে। এটা অত্যন্ত দুঃখজনক। শাহজাহান বাসা, শাহজাহান ভাই হলো আমাদের সকলের শিক্ষক, এটাকে আমি মিথ্যা বলছি? রাজনৈতিকভাবে উনি আমাদের শিক্ষক না বলেন তো? যে শিক্ষকের কোন ছাত্র অপমান করে সেই ছাত্রের ভবিষ্যৎ কখনো ভালো হতে পারে না।
আমরা দেখেছি কয়েকজনকে শাহজাহান ভাই যখন অসুস্থ হয়েছেন তখন অনেক নেতারা দেখেছি শাহজাহান ভাইকে দেখার জন্য অনেকে আসছেন নাই, অনেকে বিভিন্নভাবে বিভিন্ন মন্তব্য করেছেন শাহজাহান ভাই নাকি আর কখনো সুস্থ হয়ে ফিরে আসতে পারবে না, এবং তারা নিজেরা অনেকে অনেক জায়গা থেকে অনেকভাবে কেউ মন্ত্রী, কেউ এমপি, কেউ অনেক বড় নেতা সাজিয়ে গেছেন, সেটাও সেটাও দেখেছি আমরা। আর যখন শাহজাহান ভাই সুস্থ হয়ে আবার আমাদের মাঝে ফিরে এসেছেন, অনেকের মন এখন খুব খারাপ হয়ে গেছে। আমি কি মিথ্যা বলছি এটা? শাহজাহান ভাইকে যারা অস্বীকার করবে, শাহজাহান ভাইয়ের অস্তিত্বকে অস্বীকার করবে, শাহজাহান ভাইয়ের কর্মকে যারা অস্বীকার করবে, আমি বলি তারা বিএনপি পরিবারের সদস্য হতে পারে না। এই শাহজাহান ভাইয়ের এই বাসা থেকে আমরা আন্দোলন সংগ্রামের যত যত রকমের আমরা পরিচালনা সব আমাদের বিবি জসিম এখানে উপস্থিত আছে, সলিমুল্লাহ বাহার আছে, শাহজাহান সাহেব আছে, আবু নাসের সাহেব এখানে আসার কথা ছিল, সেও দেখেছে। আর আমাদের অনেক নেতৃবৃন্দকে আমি দেখছি আজকে তারা আজকে এখানে এসেছে, আমাদের মিফু, এই তারা আন্দোলন সংগ্রামে তখন এখান থেকে এবং বাগিচা থেকে বসে বসে তারা আন্দোলন করতে এই রসিন কলেন বাসা থেকে দেখে। আজকে অনেকে অনেকের আমরা দেখি লম্বা লম্বা কথা বলে, তারা চেন্নাই এক্সপ্রেসে বসে আমাদের জেলা কমিটির মিটিং হয়। এটা কি রেস্টুরেন্টে বসে জেলা কমিটির মিটিং হয়? জেলা কমিটির মিটিং হইতে হয়তো কারো বাসায় নয় কোনো কনভেনশন সেন্টারে, কিন্তু একটা রেস্টুরেন্টে বসে জেলা কমিটির মিটিং করবে আর ওখানে বসে বসে ষড়যন্ত্র করবে, এটা কোনো অবস্থাতে এই এলাকার মানুষ বরদাস্ত করবে না। আমরা দেখছি আপনাদের আচরণ, আপনারা সারা জেলার নেতৃত্ব পাওয়ার পর সমস্ত কমিটি ভেঙে দিয়েছেন। কি কারণে ভেঙে দিয়েছেন? এখন পর্যন্ত একটা কমিটিকে সুন্দরভাবে দাঁড় করাতে পারেন নাই। সামনে আমরা যে ভোট করবো, কি দিয়ে ভোট করবো? আমাদের কাছে কোনো কিছু আছে? নাই। আমরা সাধারণ লোক দিয়া, আর আমাদের অপর পক্ষ একটা গ্রুপ আছে, তারা হাঁটিয়ে হাঁটিয়ে এখন প্রতিযোগিতায় আমরা ব্যস্ত, আর অপর পক্ষ আছে ভোট নিয়ে ব্যস্ত। আর যদিও তারা মুখে বলে আমরা পিআর ভোট করবো না, কিন্তু ভোটে তারা অনেক আগায় গেছে আমাদের চেয়ে। আমরা দেখেন তারা তাদের এজেন্টের ট্রেনিং ট্রেনিং পর্যন্ত করা, অথচ আমরা ভোটের জন্য আমরা একটা মিটিংও কেউ কোনো জায়গায় করতে পারছি না। এটা আমাদের সকলের দায়িত্ব। সামনে যে ভোট আছে ফেব্রুয়ারিতে, এই ফেব্রুয়ারির ভোট অত্যন্ত গুরুত্বপূর্ণ বিএনপির জন্য, কারণ আমরা সতেরো বছর আন্দোলন সংগ্রাম করেছি এই গণতন্ত্র উদ্ধারের জন্য, গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য, এই ভোটের জন্য, ভোটের অধিকারের জন্য। সেই ভোটের অধিকারের বিষয়টা জনগণকে আমরা বুঝাতে পারবো খুব সহজে। ভাই, আমরা আপনাদের জন্যই তো ভোটের অধিকার প্রতিষ্ঠা করার জন্য আন্দোলন করেছি, কেন আমাদেরকে ভোট দিলেন না? তবে হ্যাঁ, আমাদের অনেক নেতা কর্মীর কিছু আচরণ, যারা পাঁচই আগস্টের পরে যে হাইব্রিড নেতারা এসেছে, তাদের আচরণের কারণে অনেক লোক আমাদের আমাদের বিরুদ্ধে আচরণ করছে। এখন আমরা যেটা অনেক লোক আমাদের কাছ থেকে মুখ ফিরে নিচ্ছে। এই জন্য বলছি হাইব্রিড নেতাদের প্রতি আপনারা নজর রাখবেন। যারা অতীতে আওয়ামী লীগের লোক আঘাত করেছে, বর্তমানে আবার এখন ভালো অবস্থা দেখার সুযোগ পেয়ে রাখবেন। এরা কখন আবার থাকবে না, যখন আমাদের সময় খারাপ থাকবে এরা আবার আপনার কাছ থেকে সরে যাবে আবার দলের কাছ থেকে।
আমি চাই আমার দুষ্টু গরুর চেয়ে শূন্য গোপাল ভালো, একটা কথা আছে। আমার ত্যাগী নেতা দশজনের চেয়ে হাইব্রিড নেতা একশো জনের কোনো দাম নাই, আছে? আমার ত্যাগী নেতাদেরকে মূল্যায়ন করতে হবে। যে মঞ্চের নেতৃবৃন্দদের কাছে আমার অনুরোধ থাকবে, জেলা বিএনপির পক্ষ থেকে, জেলা বিএনপির আমি যদিও এখন সদস্য হিসেবে আছি, তারপর আমার একটা দায়িত্ব আছে। তাই আমি বলবো, জিয়া মঞ্চ আপনারা করেছেন নোয়াখালীতে, আমি খুব খুশি হয়েছি। এই জিয়া মঞ্চ কার নামে? জিয়াউর রহমানের নামে। এমন কোনো কর্ম করবেন না যাতে করে এই পূত পবিত্র এই লোকটির নামে কখনো বদনাম না হয়। সকলে ওই জিয়া জিয়া মঞ্চের সদস্য হিসাবে এমনভাবে কাজ করবেন যাতে আপনার বিরুদ্ধে কোনো অবস্থাতে চাঁদাবাজির, বালু উঠানির, দখলবাজির কোনো অভিযোগ যেন না আসতে পারে। এটাই আমার অনুরোধ। এই আহ্বানটুকু রেখে, যেহেতু আমার একটা কাজ আছে, আমি ওখানে যাব, সুতরাং আমি অনেক কথা বলে ফেলছি, অনেকে মনে কষ্ট নিতে পারেন, আমার মনে আপনি কষ্ট নেবেন না। আমি সত্য কথা বলেছি। আমার ভোটের জন্য সত্য কথা আমাকে বলতে হবে, মানুষের দ্বারা দ্বারা যাইতে হবে, মানুষের ভালোবাসা অর্জন করতে হবে, মানুষকে বুঝিয়ে সুঝিয়ে। মোহাম্মদ শাহজাহান ভাই এই অঞ্চলের মাটি ও মানুষের নেতা, বিশেষ করে শুধু যে উনি সদর সুবর্ণচরের নেতা তা নয়, উনি সারা জেলাকে এই বিএনপিকে সুসংগঠিত করেছেন মোহাম্মদ শাহজাহান। সুতরাং সারা জেলায় মোহাম্মদ শাহজাহানের সুনাম আছে। এই জন্য বলছি, শাহজাহান ভাইয়ের জন্য সকলে দোয়া করবেন যাতে উনি সুস্থ থেকে আগামীতে এই বারো ফেব্রুয়ারিতে সুন্দরভাবে ভোট পরিচালনা করে এবং বিপুল ভোটে ওনাকে আমরা ধানের শীষ মার্কায় জয়যুক্ত করাইতে পারি। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই দোয়া প্রার্থনা করে সকলে যেন আমরা কাঁধে কাঁধ মিলে কাজ করতে পারি এবং দলের যেন দুর্নাম হয় এমন কোনো কাজ না করি, এই আহ্বানটুকু রেখে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আমাদের প্রিয় নেতা, নোয়াখালী জেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক এবং বর্তমান নোয়াখালী জেলা বিএনপির সংগ্রামী সদস্য আমাদের প্রিয় অ্যাডভোকেট আব্দুর রহমান ভাইকে আমাদেরকে মূল্যবান সময় দেওয়ার জন্য নোয়াখালী জেলা মঞ্চের পক্ষ থেকে এবং আমার ব্যক্তিগত পক্ষ থেকে আমার প্রিয় নেতাকে শুভেচ্ছা এবং সাধুবাদ। প্রিয় নেতৃবৃন্দ, আমাদের কোম্পানিগঞ্জ উপজেলা।